আপনি কি কখনো মৃত ব্যক্তিকে গোসল দিয়েছেন? যদি না দিয়ে থাকেন একবার গোসল দিবেন, কিরকম অসহায় লাগে। বা মৃত ব্যক্তিকে পহরা দেবেন, কিরকম তারা অসহায়। দুনিয়ার মধ্যে কত অহংকার করে ঘুরত, কত কিছু করত, কিন্তু আজকে সে নিজের দ্বারা লড়তে পারতেছে না, নিজে গোসল করতে পারতেছে না, কত অসহায়। আপনি যদি কোনোদিন কবরে যান নাই, মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যা দেখবেন তারা কত অসহায় হয়ে শুয়ে আছে। আপনি উপর থেকে কথা বলেন, কিন্তু সেখান থেকে কোনো জবাব আসে না। আপনি নিজে কথা বলতেছেন, কিন্তু সেখান থেকে কোনো উত্তর আসতেছে না। আপনার কত আত্মীয় স্বজন, আপনার খাস বন্ধু দুনিয়ার মধ্যে একসঙ্গে চলছেন, দুনিয়ার মধ্যে কত দোকান আড্ডা দিয়েছেন, একসঙ্গে চা খেয়েছেন। আজকে সে তো দুনিয়ার থেকে চলে গিয়েছে, কিন্তু সে অসহায়। আপনি তার কবরস্থানে গিয়ে কথা বলতেছেন, কিন্তু সে তো আপনার উত্তর দিতেছে না। আপনার কত আত্মীয় স্বজন, দাদা দাদি, কত মা বাপ দুনিয়ার মধ্যে কত আপনাকে সুন্দরভাবে লালন পালন করেছে, কত কিছু করেছে, কত আপনাকে মহব্বত করেছে, কিন্তু আজকে তারা অসহায়। আমরাও যেদিন দুনিয়ার থেকে চলে যাব, আমরা অসহায় থাকব। আমাদেরকে কোনো মানুষ গোসল দেওয়া হবে, আমাদেরকে কোনো মানুষ কাফন পরাইবে। আজকে আমরা সেই অসহায় আসার আগে এখন আমাদের সময় আছে। আমাদের শেষ ঠিকানা তো কবরস্থান, আমাদের শেষ ঠিকানা হলো জান্নাত, আমাদের শেষ ঠিকানা হলো হাসর। কিন্তু আজকে আমরা দুনিয়ার মধ্যে এই দুই টাকার সম্পত্তি পেয়ে, অল্প চেহারা পেয়ে এই অহংকার যে করতেছি, এগুলো কোনো কাজে আসবে না। কত নিজের সাথীরা, কত আপন মানুষ তারা চলে গিয়েছে। আমার যে কখন ডাক আসে সে তো আমরা বলতে পারি না। আমারও কখন ডাক এসে যাবে, তখন আমরা চলে যাব। সেজন্য এখন সময় আছে, সেই অসহায় দিন আসার আগে আমরা নিজেকে শুধরে নেই, আমরা কিছু আমল করি যাতে মরার পরে আমাদেরকে কাজে আসে। যদি আমরা ভালো আমল না যেতে পারি, কবর আমাদের ভয়ানক হবে, আমাদের কবর বহুত ডেঞ্জারাস হবে, বহুত ভয়ঙ্কর কবর হবে। আর যদি আমরা কিছু নেক আমল নিয়ে যেতে পারি, তাহলে আমাদের কবর আসান হবে, সুখ শান্তিময় জায়গা হবে। সেজন্য এখনো সময় আছে, আমরা আসল ঠিকানা যেটা কবরস্থান, আসল ঠিকানা যেটা মরার পরে আখেরে জিন্দেগি, সেটা নিয়ে কিছু আমরা কামাই করি, আমরা দুনিয়াতেও কামিয়াবি হব, আখেরাতেও কামিয়াবি হব ইনশাল্লাহ।